আমাদের রবীন্দ্রনাথ, যার মনে নিত্য শিশুর বাসা অবস্থান করত, তিনি বলতেন যে বর্ষাকাল হলো বালকের কাল। আমরা সকলেই মোটামুটি জানি যে বর্ষাকাল রবীন্দ্রনাথের বড় প্রিয় ঋতু ছিল, বর্ষা এবং বসন্ত। সেই জন্যে তিনি নানা রকম জায়গায়, নানা চিঠিতে, নানা প্রবন্ধে বর্ষাকালের কথা তুলতে গিয়ে বলেছেন যে বাল্যকালের কাল হচ্ছে বর্ষাকাল। কেন না বর্ষাকালের মধ্যে দিয়ে নানা রকমের আমাদের মনের নানা রকমের যে আহ কল্পনার জগৎ তা বিস্তৃত হতে পারে। এই কারণেই আষাঢ় মাসের সঙ্গে আষাঢ়ে গল্পের যোগ। আজকে সাহিত্যের পথের আলোচনায় আমরা ভারী সুন্দর একটি গল্প নিয়ে আলোচনা করব। রবীন্দ্রনাথের গল্পগুচ্ছের যে কটি গল্প রয়েছে তার মধ্যে অন্যতম সুন্দর যদি কোনো গল্প থাকতে পারে আমার কাছে, তবে অবশ্যই একটা আষাঢ়ে গল্প, যেটি প্রকাশিত হচ্ছে বারোশো নিরানব্বই বঙ্গাব্দের আষাঢ় মাসে। সেখানে রূপকথার বেশ কিছু মোটিভকে কেন্দ্র করে রূপকথার প্রতীকের মাধ্যমে তার সাহায্য নিয়ে এক অসম্ভব সুন্দর গল্প তৈরি করছেন রবীন্দ্রনাথ। এবং একটি একটা আষাঢ়ে গল্প, এই গল্পের পরে একটি অসম্ভব কথা বলে যে গল্পটি লিখছেন, যেন এই গল্পেরই পরিপূরক হয়ে উঠছে। সেটি মূলত আজকে আমরা আলোচনা করব না, কিন্তু একটা আষাঢ়ে গল্প সাহিত্যের পথের আজকের আলোচ্য বিষয়, সেই জন্য শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল। আগেই বললাম বারোশো নিরানব্বই বঙ্গাব্দের আষাঢ় মাসে সাধনা পত্রিকায় একটা আষাঢ়ে গল্প নামক গল্পটি প্রকাশিত হচ্ছে। গল্পটি আমরা নিঃসন্দেহে পড়া উচিত, মানে এই গল্পটি বা যে কোনো গল্পই আমি বারবার করে বলি যে টেক্সট অবশ্যই পড়বে, টেক্সট যদি না পড়ো তাহলে কখনোই আসল যে আহ বিষয়বস্তু সেটিকে বোঝা যায় না। যাই হোক, একটা আষাঢ়ে গল্প ওই সময় প্রকাশিত হচ্ছে। ওই সময় বলা যেতে পারে সাধনা ভারতী পর্ব এবং তারপর সবুজপত্র পর্ব। যাই হোক, এই এই সময়কালটা রবীন্দ্রনাথের এক অন্যতম শ্রেষ্ঠ সময়কাল। এর আগের পর্বেই আমরা মুসলমানির গল্প নিয়ে আলোচনা করছিলাম, যেটা তার অনেক বেশি আহ বয়স্ক মানসিকতার ফসল আমরা বলতে পারি। কিন্তু এই যে সময়কাল, এই সময়কালটায় রবীন্দ্রনাথ অসম্ভব কিছু সুন্দর সাহিত্য লিখছেন। একটা আষাঢ়ে গল্প যখন তিনি লিখছেন, সেই সময় তিনি বেশ কতগুলি ভীষণ সুন্দর কবিতাও লিখছেন, যার মধ্যে অন্যতম দুটি হচ্ছে সুপ্তোত্থিতা এবং নিদ্রিতা। রবীন্দ্রনাথ চিরকালই এই যে শিশু মনের যা কিছু, মানে শিশুদের জন্য যা কিছু লেখা বা শিশুদের দ্বারা নির্মিত, শিশুদের দ্বারা লিখিত নয়, মানে শিশুদের জন্য বিশেষ করে নির্মিত যা কিছু সেগুলো নিয়ে বরাবরই চর্চা করতে খুব ভালোবাসতেন। সেই কারণেই যে আমরা যারা আরো একটু পড়াশোনা করেছি বা যারা ইন্টারেস্টেড তারা জানেন যে লোকসাহিত্য নামক একটি প্রবন্ধে রবীন্দ্রনাথ যে সমস্ত ছড়াগুলিকে তুলে ধরেছিলেন সেগুলিকে তিনি বলছেন যে শিশু মনের শিশুদের জন্য লিখিত যে কিছু যা কিছু সেগুলিকে রবীন্দ্রনাথ চিরকালই খুব প্রাধান্য দিতেন। কারণ আমি এই আলোচনার শুরুতেই বলেছিলাম যে রবীন্দ্রনাথের মনে এক নিত্য শিশুর বাসা ছিল। তাই এই গল্পের যে আবহ তৈরি হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে একটি রূপকথার ঢঙে বা রূপকথার আঙ্গিক। রূপকথায় আমরা দেখতে পাই কতগুলি বিষয় থাকে। এক তো গল্পটি যেন বলছে কেউ আস্তে আস্তে, যদি তোমরা রূপকথা নিয়ে চর্চা করে থাকো তাহলে দেখবে যে এগুলি মুখের ভাষায় রচিত ছোট ছোট বাক্যের মানে বাক্য ব্যবহারের মাধ্যমে এটি গড়ে ওঠে এবং কেউ যেন স্বপ্নের জগতে আস্তে আস্তে আমাদের এর মধ্যে কেউ যেন ফেনিয়ে তুলছে। এই গল্পটাতেও সেরম দেখতে পাওয়া যায়, যেন মায়ের কাছে রাজপুত্রের এক অপূর্ব দেশের অপূর্ব গল্প শোনার প্রেক্ষাপট রবীন্দ্রনাথ এই একটা আষাঢ়ে গল্পে তৈরি করছেন। আগেই বললাম এটি রূপকথার রূপক গল্প, বাংলাদেশে প্রচলিত রূপকথাকেই একটু অন্যভাবে রিপ্রেজেন্ট করছেন রবীন্দ্রনাথ এই গল্পের মাধ্যমে। তো আমি একটু আগে নিদ্রিতা এবং সুপ্তোত্থিতা দুটি কবিতার কথা বলেছিলাম, তার মধ্যে নিদ্রিতা নামক যে কবিতাটি ঠিক একই মানে বছরে অর্থাৎ বারোশো নিরানব্বই বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসে নিদ্রিতা নামক কবিতাটি যখন লেখা হচ্ছে তখন রবীন্দ্রনাথ সেই রূপকথার আবহকেই নিয়ে আসছেন, যেখানে তিনি বলছেন সবাই সেথা অচল অচেতন, কোথাও জেগে নাইকো জনপ্রাণী, নদীর তীরে জলের কলতানে ঘুমায় আছে বিপুল পুরীখানি। আসলে আমরা ছোটবেলা থেকেই এইগুলির সাথে পরিচিত। কিরকম ভাবে না সোনার কাঠি রূপোর কাঠি, আমরা জানি এই গল্পগুলো, সোনার কাঠি রূপোর কাঠি, তারপর কোনো নিদ্রিত একটি পুরীতে গিয়ে রাজপুত্রের প্রবেশ, সেখানে রাজকন্যাকে জাগিয়ে তোলা, সেখানে রাক্ষসের যে পুরী সেই রাক্ষসগুলিকে মানে মানুষের মনের খারাপ যে প্রবৃত্তি সেগুলিকে নষ্ট করে রাজপুত্র রাজকন্যাকে জয় করে। এই যে মোটিভটা সেটাই কিন্তু আমরা একটা আষাঢ়ে গল্পতে পাই। আহ অনেকে বলে থাকেন যে একটা আষাঢ়ে গল্পর এই যে ব্যাকগ্রাউন্ডটা রূপকথার মতো হলেও আসলে হয়তো এটা আমাদের দেশের যে নিদ্রিত মানসিক অবস্থা, সেই নিদ্রিত মানসিক অবস্থাকে যখন পাশ্চাত্য শিক্ষা জাগিয়ে তুলছে, এই যেভাবে আমরা চলবো বলবো জাত্যাভিমান করব, এই বিষয়টায় যখন পাশ্চাত্য শিক্ষার আলো এসে পৌঁছচ্ছে, সেই পাশ্চাত্য শিক্ষার আলোকে যেন এখানে রাজপুত্রের মতো মনে করা হয়েছে এবং এই ঘুমন্ত পুরী যেন আমাদের দেশ, পাশ্চাত্য শিক্ষার আলো এসে আমাদের জাগিয়ে তুলছে এবং আমরা আমাদের মতো হয়ে উঠছি। অনেকে এই রকম দৃষ্টিকোণ থেকেও গল্পটিকে দেখেন। এটা কিন্তু মনে রাখারই মতো, কারণ রবীন্দ্রনাথ একটি সময়ে যখন বাইরে যত তিনি যাচ্ছেন তত তিনি বুঝতে পারছেন যে বাইরের দেশ কতখানি উন্নত হয়ে গেছে আমাদের দেশের তুলনায়, এবং পাশ্চাত্য শিক্ষা, ইউরোপীয় যা কিছু মানে সাহিত্য সংস্কৃতি সেগুলোর সঙ্গে পরিচিত হতে হতে তিনি বুঝতে পারছেন যে পাশ্চাত্য শিক্ষা আমাদের দেশের জন্য ভীষণভাবে উপযোগী, বিশেষ করে আমাদের বাঙালি জাতির জন্য। কিন্তু এটার পতন রবীন্দ্র মানে এই চিন্তা ভাবনার পতন রবীন্দ্রনাথের বেশ কিছুদিনের মধ্যেই আবার দেখতে পাওয়া যাবে এবং তিনি বুঝতে পারবেন যে পাশ্চাত্য শিক্ষা নিঃসন্দেহে দরকার, কিন্তু ইউরোপীয় লোকেরা আমাদের দেশে এসে যেটা করছে সেটাও ঠিক না, সেটা অন্য প্রসঙ্গ। যাই হোক, তো আহ যেটা বলছিলাম যে আহ রূপকথার যে মোটিভ সেগুলো আমরা এই গল্পের মধ্যে লক্ষ্য করতে পারি। রবীন্দ্রনাথ সেইগুলিকেই গল্পে আনছেন। গল্পে আমরা দেখি যে সেই পুরনো তাসের রূপককে রবীন্দ্রনাথ আবার দ্বিতীয়বার ব্যবহার করছেন। আমরা তাসের দেশ নাটকের কথা মোটামুটি সবাই জানি, তো এই তাসের যে রূপক সেটি কিন্তু এই গল্পে আসছে। তো গল্পটিতে কি আছে খুব সংক্ষেপে যদি বলি, আমরা দেখব যে গল্পটি খুব নিঃসন্দেহে গল্পটি ছোট গল্প, কিন্তু গল্পের আহ কতগুলি ভাগ করেছেন রবীন্দ্রনাথ, কতগুলি পর্ব ভাগ রয়েছে, মোটামুটি ভাবে দশটি পর্বের দ্বারা এই গল্পটি বিভক্ত। কিন্তু পর্বগুলো কিন্তু ভীষণ ছোট ছোট, এমন নয় যে আহ নষ্টনীড়ের মতো দৃশ্যপটের বদল ঘটছে, এরকম কিছুই না। কিন্তু গল্পের এই যে পর্ব বিভাগ তারও একটি প্রয়োজনীয়তা রয়েছে। আমরা যদি প্রথম পর্বটি দেখি, সেখানে দেখতে পাবো যে জায়গার কথা বলা হচ্ছে সেই জায়গার একটি আহ ফার্স্ট লুক যেন আমাদের কাছে নিয়ে আসছেন। আমি দুটো লাইন পড়লে মোটামুটি একটি ধরন বোঝা যাবে। দূর সমুদ্রের মধ্যে একটা দ্বীপ, সেখানে কেবল তাসের সাহেব, তাদের বিবি, টেক্কা এবং গোলামের বাস। দূরি তিরি হইতে নহলা দহলা পর্যন্ত আরো অনেক ঘর গৃহস্থ আছে, কিন্তু তাহারা উচ্চ জাতীয় নহে। টেক্কা সাহেব গোলাম এই তিনটি প্রধান বর্ণ। নহলা দহলারা অন্তজ, তাহাদের সহিত এক পংক্তিতে বসিবার যোগ্য নহে। ভীষণ রকম ভাবে রাজনৈতিক বক্তব্য রয়েছে বলে মনে হয় গল্পটি পড়তে গেলে। কোনো একটি জায়গার কথা বলা হচ্ছে যেখানে সবাই নিয়ম মতে চলে, সেখানে তিনটি মাত্র বর্ণ, টেক্কা, গোলাম এবং সাহেব।
বাকি যারা রয়েছে নহলা দহলা দুরি তিরি, তাদের এই জায়গায় থাকার অধিকার আছে বটে, কিন্তু তাদের অধিকার সেই অর্থে জীবন যাপনের যেন কোনো অধিকার নেই। এরম একটি বদ্ধ পরিবেশ, একটি দ্বীপ, চারিদিকে সমুদ্র, যেখানে মানে বেরোনোর কোনো জায়গা নেই, এরম একটি বদ্ধ জায়গায় এই গল্পের সূত্রপাত হচ্ছে। গল্পের এই প্রথম অংশটি আমরা যখন পড়বো তখন আমরা বুঝতে পারবো যে এই যে ছোট ছোট বাক্যের প্রয়োগ, এটা কিন্তু রূপকথার যে কোনো গল্পতেই লক্ষ্য করা যায়। রূপকথার যে কোনো গল্প আমরা যদি ধরে নিই, আমরা দেখতে পারবো যে সেখানেও ছোট ছোট বাক্যের প্রয়োগ এবং মুখের ভাষার ব্যবহার দেখতে পাওয়া যাচ্ছে। রবীন্দ্রনাথ সেটিকে যেরকম ভাবে আনছেন, সেরকম ভাবে একটি জায়গার পরিচয় দান কি কত সুন্দরভাবে বলা যায় সেটিও দেখাচ্ছেন। সম্ভবত রবীন্দ্রনাথের অন্তত গল্পের যে এই সময়কালটা, সাধনা পর্ব বা ভারতী পর্ব, এই সময়কালটায় এইভাবে বর্ণনীয় কোনো গল্প আর আমরা পাচ্ছি না। এই গল্পের এই যে লোকগুলো যারা এই আহ দ্বীপে অবস্থান করে, যার কোনো নাম নেই দ্বীপের, তো তাদের কিরকম অবস্থা না, কাহারও কোনো আশা নাই, অভিলাষ নাই, ভয় নাই, নূতন পথে চলিবার চেষ্টা নাই, হাসি নাই, কান্না নাই, সন্দেহ নাই, দ্বিধা নাই। খাঁচার মধ্যে যেমন পাখি ঝটপট করে, সেই চিত্রিত বৎ মূর্তিগুলির অন্তরে সেরূপ কোনো একটা জীবন্ত প্রাণীর অশান্ত আক্ষেপের লক্ষণ দেখা যায় না। অথচ এককালে এই খাঁচাগুলির মধ্যে জীবের বসতি ছিল, অর্থাৎ এরা যেন জীবিত হয়ে মৃত অবস্থায় রয়েছে। আশা নেই, আকাঙ্ক্ষা নেই, তাই কোনো রকমের চিন্তা ভাবনাও নেই, কোনো রকমের উচ্চা আকাঙ্ক্ষাই নেই, উচ্চাকাঙ্ক্ষা থাকবে কি করে? চলবার চেষ্টা নেই, হাসি নেই, কান্না নেই, ইমোশনলেস, একদম কোনো রকম চাহিদা শূন্য একটি অবস্থায় এরা থাকে। আমরা সবাই জানি যে রবীন্দ্রনাথ এমন অচলায়তনের ভীষণ রকম বিরুদ্ধে ছিলেন। তিনি এই অবস্থাটা কোনোদিনই মেনে নিতে পারে পারতেন না। তার বহু নাটকে, বহু রচনায় এই যে মানসিকতা, এই যে বদ্ধতা, বদ্ধতা থেকে বেরোতে হবে, নতুন কিছু ভাবতে হবে, নবীনতাকে সঙ্গে নিতে হবে, এই মানসিকতাটা কিন্তু রবীন্দ্রনাথের মধ্যে ছিল। সেটাই আমরা আবার এই গল্পের মধ্যেও দেখতে পাচ্ছি। তো এরকম একটি জায়গায় কি হলো, দ্বিতীয় পর্বে আমরা দেখতে পাবো যে সে আরো একটি, মানে এই যদি সিনেমার মতো মনে হয় তাহলে ওখানে একটি পর্ব শেষ হলো, ওই অংশটি দেখানো শেষ হলো। দ্বিতীয় পর্বে আমরা কি দেখছি? সেই পরপারে, সেই বিদেশে এক দুয়োরানীর ছেলে, এক রাজপুত্র বাস করে। সে তাহার নির্বাসিত মাতার সহিত সমুদ্র তীরে আপন মনে বাল্যকাল যাপন করিতে থাকে। বর্ণনাটা কত সুন্দর, আপন মনে বাল্যকাল যাপন করিতে থাকে। এবং সে কি করে? সে একা বসিয়া বসিয়া মনে মনে এক অত্যন্ত বৃহৎ অভিলাষের জাল বুনিতেছে। সেই জাল দিক দিগন্তের নিক্ষেপ করিয়া কল্পনায় বিশ্ব জগতের নব নব রহস্য রাশি সংগ্রহ করিয়া আপনার দ্বারের কাছে টানিয়া তুলিতেছে। অন্য একটি বিদেশে কোনো একটি দুয়োরানীর ছেলে, যে কিনা রাজপুত্র, সে বসে বসে স্বপ্ন চয়ন করছে, নিজের স্বপ্নের জাল বিস্তার করছে। দুয়োরানীর ছেলেরাই তো পারে, আর পরবর্তীকালে কোনো কিছু অ্যাচিভ করতে তো দুয়োরানীর ছেলেরাই সত্যি সত্যি পারে। সেই দুয়োরানীর ছেলে তার মাকে বলছে, মা গল্প বলো। মায়ের এরম বৃষ্টি পড়া, ঝুপঝুপে বৃষ্টি পড়া, মেঘে অন্ধকার করা একটি রাতে আহ তার মা গল্প বলছে। তখন সেই বৃষ্টির ঝরঝর শব্দের মধ্যে গল্প শুনিয়া রাজপুত্রের হৃদয় উদাস হইয়া যাইত, ঠিক যেন পথের পাঁচালীর অপুর মতো। একদিন সদাগরের পুত্র আসিয়া রাজপুত্রকে কহিল, সাঙাত, পড়াশোনা তো সাঙ্গ করিয়াছি, এখন একবার দেশ ভ্রমণে বাহির হইব, তাই বিদায় লইতে আসিলাম। রাজপুত্র কহিল, আমিও তোমার সঙ্গে যাইব। কোটালের পুত্র কহিল, আমাকে কি একা ফেলে যাইবে? আমিও তোমাদের সঙ্গী। আহ সওদাগর পুত্র মানে ব্যবসায়ীর ছেলে, সে তো বাইরে বেরোবেই পড়াশোনা সাঙ্গ করে। রাজপুত্র তার স্বপ্নের জাল বুনতে বুনতে নতুন কিছু করার উদ্দেশ্যে সওদাগর পুত্রের সঙ্গ নিল। কোটালের পুত্র বলল, আমিও তোমার সঙ্গে যাব। এই যে বর্ণনাটা, এটা আমরা কিন্তু রূপকথার মধ্যেই পাই। তারপরেই আবার যদি আমরা পট পরিবর্তন দেখি, আমরা দেখব তারপরে তিন নম্বর পর্বে গিয়ে বলা হচ্ছে সমুদ্রে সওদাগরের যে তরী, সেই তরীর সংখ্যা ছিল দ্বাদশ তরী। এখানে একটুখানি চমকপ্রদ লাগে বিষয়টা, সপ্তম তরী মানে আমরা সপ্ততরীর কথা জানি, এরকম আনইভেন নাম্বারের কথা আমরা জানি, কিন্তু ইভেন নাম্বার সাধারণভাবে এই লোককথায় ব্যবহৃত হয় না। এটা আমাদের মানসিক একটা কি বলবো একটা সন্তুষ্টি, আর কিছুই নয়। যাই হোক, সাত তিন এক এরকম বিষয় ব্যবহৃত হয়। তো সেটা না করে বারোটি তরী নিয়ে তারা বেরোলো, অনেক কিছু তারা অর্জন করলো। কিন্তু যেরকম আমরা গল্প শুনি যে ঝড়ের চোটে সমস্ত তরী ভেঙে গেল। রাজপুত্র কোটালপুত্র এসে পৌঁছলো একটি দ্বীপে। কোন দ্বীপে? না সেই দ্বীপে, সেই তাসের ঘরের দ্বীপে। এই দ্বীপে তাসের টেক্কা, তাসের সাহেব, তাসের বিবি, তাসের গোলাম যথা নিয়মে বাস করে এবং দহলা নহলাগুলো তাদের পদানুবর্তী হয়ে হইয়া যথা নিয়মে কাল কাটায়। এই তাসের দেশ সম্পর্কে রবীন্দ্রনাথ যেন বলছেন যে এটি সমুদ্র মধ্যবর্তী একটি দ্বীপভূমি এবং বদ্ধ, বহির্ভুবন থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন জাতি বর্ণে বিভাজিত একটি দ্বৈপায়ন সভ্যতা। ইউরোপ যাত্রীর ডায়েরি যখন তিনি লিখছেন সেই সময় তিনি এমন একটি সমাজতন্ত্র লক্ষ্য করেছিলেন যেখানে চাবির মাধ্যমে দম দেওয়া হচ্ছে এবং সবাই যেন তার পিছনে পিছনে ছুটছে। এই দ্বীপটাও সেই রকমই, এরা সব সময় নিয়ম মতে চলে, এরা নিজেদের জাত্যাভিমান বজায় রাখে, এরা নিজেদের থেকে ছোট যারা তাদের পদদলিত করতে করতে এগিয়ে যায়। এরকম একটি জায়গায় এমন তিনটি বিপদ এসে পড়ায় তাদের হলো মহা সমস্যা। তারা নিজেদের মধ্যেই প্রশ্ন করলো, এরা কোন জাতি, এরা কোন গোত্র, এরা যা খাবার দিচ্ছি তাই খেয়ে নিচ্ছে, এরা কারা? এরকম নিয়ম বহির্ভূত বিষয়বস্তু তো আমাদের জায়গায় এসে পৌঁছয়নি। এদের সম্পর্কে বলছে যেন জগতের ইহাদের কোনো মূল নাই, কোনো যেন ইহাদের টিকি ধরিয়া কে উৎপাটন করিয়া লইয়াছে, কিছু করিতেছে তাহা যেন আর একজনকে করাইতেছে, ঠিক যেন পুতলাবাজির দোদুল্যমান পুতুলগুলির মতো। তাই কাহারও মুখে ভাব নাই, ভাবনা নাই, সকলে নিরাতিশয় গম্ভীর চালে যথা নিয়মে চলাফেরা করিতেছে, অথচ সবশুদ্ধ ভারী অদ্ভুত দেখাইতেছে। রাজপুত্ররা এমন বলছে যেন কেউ টিকি ধরে এদের উৎপাটন করে এখানে নিয়ে এসে ফেলেছে। টিকি শব্দটার সাথে বাঙালিত্বের একটা বড় ভূমিকা রয়েছে, সেটাই যেন রবীন্দ্রনাথ এখানে বলার চেষ্টা করছেন। তো বাকি দুজন সওদাগর এবং কোটালপুত্র বলল, এখানে আমার একদমই ভালো লাগছে না, চলো আমরা এখান থেকে চলে যাই। রাজপুত্রর মনে সন্দেহ হলো। রাজপুত্র বলল, না ভাই, আমার কৌতূহল হইতেছে, ইহারা মানুষের মতো দেখিতে, ইহাদের মধ্যে এক ফোঁটা জীবন্ত পদার্থ আছে কিনা একবার নাড়া দিয়া দেখিতে হইবে। এক ফোঁটা জীবন্ত পদার্থ, এক ফোঁটা জীবন, এক ফোঁটা আনন্দ, এই জাতীয় জিনিসগুলি আমরা রক্তকরবী, মুক্তধারা, অচলায়তন সমস্ত রকমের নাটকে পাচ্ছি। যদি আমাদের মধ্যে এক ফোঁটাও মানুষ থাকে, সেটা কোনো না কোনো ঘায়ের মাধ্যমে বেরিয়ে পড়ে। রবীন্দ্রনাথ এটা বিশ্বাস করতেন, সেটাই আমরা এই নাটক, এই গল্পে তারপর পাবো। পাঁচ নম্বর যে পর্ব, সেখানে গিয়ে আমরা দেখব কি, সেখানে রাজপুত্র যেরকম অবাক হচ্ছে, সেরকম রাজপুত্রকে দেখেও সবাই অবাক হচ্ছে। তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, তোমরা বিধান মতে চলছো না কেন? তখন রাজপুত্র বলছে, ইচ্ছা, ইচ্ছা, আমাদের ইচ্ছা। তখন সেই অধিনায়ক যিনি, তিনি বলছেন হাঁড়ির মতো গলা করে, ইচ্ছা সে বেটা কে? ইচ্ছা কি সেদিন বুঝিল না, কিন্তু ক্রমে ক্রমে বুঝিল। প্রতিদিন দেখিতে লাগিল, এমন করিয়া না চলিয়া অমন করিয়াও চলা সম্ভব। যেমন এদিক আছে তেমন ওদিকও আছে। বিদেশ হইতে তিনটি জীবন্ত দৃষ্টান্ত আসিয়া জানাইয়া দিল, বিধানের মধ্যেই মানবের সমস্ত স্বাধীনতার সীমা নহে। এমনি করিয়া তাহারা ইচ্ছা নামক একটি রাজশক্তির প্রভাব অস্পষ্টভাবে অনুভব করিতে লাগিল। তাদের হৃদয় দোলায় যেন কেউ দোলা দিয়ে গেল, অন্য কিছু করো, অন্য কিছু ভাবো, যেরম নিয়ম মতে চলছো সেরম ভাবে চলার দরকার নেই। আমাদের বিধাতা এরম ভাবে আমাদের তৈরি করেননি, না হলে মনুষ্য প্রজাতি আজকে এতটা উন্নতি কখনোই করতে পারতো না। তাই ইচ্ছাকে প্রাধান্য দাও। এই বিষয়টায় আস্তে আস্তে এই যে মানে এই যে অঞ্চল, সেই দ্বীপ, সেই দ্বীপের সাধারণ মানুষের ভিতরের যে ইমোশন, সেগুলি আস্তে আস্তে জাগতে লাগলো। এরই মধ্যে একটি ঘটনা ঘটলো, যে ঘটালো সে একটি নারী। সে কে? সে হচ্ছে হরতনের বিবি। সে রাজপুত্রের দিকে একবার দৃকপাত করাতে রাজপুত্র পড়ে গেল মহা সমস্যায়। এবং এই যে দৃকপাত, সেই দৃকপাতে এই হরতনের বিবিটিও যেন আস্তে আস্তে বদলে যেতে লাগলো। গোলাম তাকে বলল যে তুমি কেন এরকম, মানে তোমার এই পরিবর্তন ঠিক নয়। কিন্তু বিবি বলল, কিছু ভুল হয় নাই, আজ হইতে আমি গোলাম। আজ হইতে আমি কিসের গোলাম? না ভালোবাসার কাছে গোলাম, প্রেমের কাছে গোলাম। আমার সমস্ত কিছু আস্তে আস্তে পরিবর্তিত হয়ে যাচ্ছে বাইরের যে রং, বাইরের যে ছোঁয়া, তার মাধ্যমে। সেইবার এমন কোকিল ডাকিল আর কখনো ডাকে নাই। সমুদ্র চিরদিন একতান কলধ্বনিতে গান করিয়া আসিতেছে, কিন্তু এক কিন্তু এতদিন সে সনাতন বিধানের অলগ্ন মহিমা এক সুরে ঘোষণা করিয়া আসিয়াছে, আজ সহসা দক্ষিণা চঞ্চল বিশ্বব্যাপী দুরন্ত যৌবন তরঙ্গ রাশির মতো আলোতে ছায়াতে ভঙ্গিতে ভাষাতে আপনার অগাধ আকুলতা ব্যক্ত করিতে চেষ্টা করলো। আমাদের জীবনটাও তো সমুদ্রের মতো, তার মধ্যে যদি দক্ষিণের প্রবল বাতাস লাগে সে তো উত্তাল হবেই। রবীন্দ্রনাথ সেই বিষয়টাকেই যেন নিয়ে আসছেন এবং আস্তে আস্তে সপ্তম পর্ব মানে পর্বে আমরা গিয়ে দেখতে পারবো যে এই শুধু বিবি নয়, প্রত্যেকের মনের মধ্যেই যে আমাদের সুপ্ত অনুভূতি তার প্রকাশ লক্ষ্য করা যাচ্ছে। কিভাবে? মুখে কাহারও ঈর্ষা, কাহারও অনুরাগ, কাহারও ব্যাকুলতা, কাহারও সংশয়, কোথাও হাসি, কোথাও রোদন, কোথাও সঙ্গীত, সকলেরই নিজের প্রতি নিজের এবং অন্যের প্রতি দৃষ্টি পড়িয়াছে। আর সকলেই আপনার সহিত অন্যকে তুলনা করিতেছে। এই যে ইমোশনগুলি, এগুলি সুপ্ত অবস্থায় ছিল, কোন দক্ষিণের বাতাস লেগে সেগুলি যেন প্রস্ফুটিত হতে লাগলো, আপনার হতে আপনি বাহির হয়ে দাঁড়াতে শুরু করলো এই বদ্ধ দ্বীপের মানুষগুলি। কি হলো? একটি বসন্তে তিনটি বিদেশি যুবক আসিয়া মরা গাঙে এমন এক ভরা তুফান লাগিয়ে দিল। এমন তো অনেক লেখায় রবীন্দ্রনাথের ঘটেছিল, অচলায়তনে ঘটেছিল, মুক্তধারায় ঘটেছিল, রক্তকরবীতে আমরা নন্দিনীকে পাই যে কিনা এই সবুজের অভিযান এই মানুষগুলির মধ্যে নিয়ে এসেছিল। বিশুর কথা আমরা জানতে পারি। রবীন্দ্রনাথ এই এই যে জিনিসটা, এটা বিভিন্নভাবে বিভিন্ন সময় প্রকাশ করেছেন। তিনি নবীনতাকে, নতুনত্বকে ভীষণভাবে স্বীকার করতে ভালোবাসতেন। নতুনত্ব না হলে তো এগোনো যায় না, এই জিনিসটাকেই তিনি ভীষণভাবে প্রাধান্য দিতেন। তাই এই যে গল্প, তার অষ্টম পরিচ্ছেদে আমরা দেখতে পাচ্ছি রাজপুত্র সকলকে ডেকে বলছে, বাঁশি আনো, তুড়ি ভেরি বাজাও, সকলে আনন্দধ্বনি করো, হরতনের বিবি স্বয়ংবরা হইবেন। কিছু একটা উৎসবে মাতোয়ারা করে তোলো, উৎসবের দ্বারাই কিন্তু মিলন সম্ভব হয়, মানুষের ভিতর থেকে নিজের ইচ্ছাটা জাগরিত হয়ে ওঠে। এবং আমরা দেখতে পাই যে তারপর এই যে এই বদ্ধ একটি ভূমি, সেখানে হঠাৎ উৎসবের মাতন লেগেছে, শীত গিয়ে বসন্ত এসেছে। এবং এই কলরব আনন্দ উৎসবের মধ্যে বাঁশিতে সকাল হইতে বড় মধুর স্বরে সাহানা বাজিতেছে। বাঁশি মানে এখানে হয়তো সানাইকে বোঝাতে চাইছেন, বিয়ের রাগ সাহানা বাজছে। আনন্দের মধ্যে গভীরতা, মিলনের মধ্যে ব্যাকুলতা, বিশ্ব দৃশ্যের মধ্যে সৌন্দর্য, হৃদয় হৃদয় প্রীতির বেদনা সঞ্চার করিল। যাহারা ভালো করিয়া ভালোবাসে নাই তাহারা ভালোবাসিল, যাহারা ভালোবাসিয়াছিল তাহারা আনন্দে উদাস হইয়া গেল। এবং এই মুহূর্তে হরতনের বিবি হঠাৎ করে যেন তারই স্বামীকে, তারই প্রেমিককে, যে তার চোখ খুলে দিয়েছে, এখানে সোনার কাঠির রূপোর কাঠি কিন্তু নেই, এক অদৃশ্য সোনার কাঠির মাধ্যমে এই নিদ্রিতা সুন্দরীকে জাগিয়ে তুলেছে, তার ভিতরের যে মানুষটা সেটা জেগে উঠেছে। এখানে রাজপুত্র রাজকন্যার প্রসঙ্গটাই নয়, এখানে আমাদের ভিতরের যে নিদ্রিত সত্য সেটি জাগরিত হয়ে উঠছে। তাই নয় নম্বর পরিচ্ছেদে আমরা দেখতে পাই যে আর হরতনের বিবি এই কথাটা উল্লেখ করা হচ্ছে না। শ্রেণীবদ্ধ যুবকের সভায় একটি বালিকা ধীরে ধীরে কম্পিত চরণে মালা হাতে করিয়া রাজপুত্রের সম্মুখে আসিয়া নত শিরে দাঁড়াইল। এখানে আর কিন্তু তাকে হরতনের বিবি বলা হলো না, বলা হলো বালিকা, কারণ সে মানুষ হয়ে বাইরে বেরিয়ে এসেছে, নিয়ম মতের যন্ত্রচালিত কোনো রোবট নয়, সে এবার মানুষ, তার ভিতরকার মনুষ্যত্ব জাগিয়ে তুলেছে বহির্দেশীয় কোনো বিষয় বা কোনো শক্তি বা কোনো সজীবতা, কোনো প্রাণটা ভারী সুন্দর। সমুদ্র পাড়ের দুঃখিনী দুয়োরানী সোনার তরীতে চড়িয়া পুত্রের নবরাজ্যে আগমন করিলেন। ছবির দল হঠাৎ মানুষ হইয়া উঠিয়াছে। এখন আর পূর্বের মতো সেই অবিচ্ছিন্ন শান্তি এবং অপরিবর্তনীয় গাম্ভীর্য নাই। সংসার প্রবাহ আপনার সুখ দুঃখ, রাজদ্বেষ, বিপদ সম্পদ লইয়া এই নবীন রাজার নবরাজ্যকে পরিপূর্ণ করিয়া তুলিল। এখন কেহ ভালো কেহ মন্দ, কাহারও আনন্দ কাহারও বিষাদ, এখানে সকলে মানুষ। এখন সকলে অলঙ্ঘ বিধান মতে কে নিরীহ না হইয়া নিজের ইচ্ছা মতে সাধু এবং অসাধু। কি সুন্দর শেষটা। রবীন্দ্রনাথ কিন্তু রূপকথার অনুষঙ্গকে এইখানে এসে ভাঙলেন। রূপকথার অনুষঙ্গে আমরা কি জানতে পারি যে এরপরে সে সবাই ভীষণ ভালোভাবে থাকতে আরম্ভ করলো, সবার দুঃখ ঘুচে গেল। না, এমন এমন নয়, কারণ এরা আজকের দিনের মানুষ, এদের মধ্যে আনন্দও আছে, বিষাদও আছে, ভালো এরা মন্দ এরা, সুখও আছে দুঃখও আছে, এবং এরা নিজের ইচ্ছা মতো সাধু এবং অসাধু। এ আমাদের মনের ইচ্ছাকে জাগরিত করে তুললো এই রাজপুত্র। তার ফলে আমরা আমাদের ইচ্ছা মতো কখনো সাধু হতে পারলাম, কেউ কেউ অসাধু হতে পারলাম। ভালো মন্দ মিলিয়েই তো মানুষ। রূপকথার জগতে কেবলই ভালোর জয়গান হয়, কিন্তু রবীন্দ্রনাথের ছোট গল্পে শুধু ভালোর জয়গান নয়, মন্দেরও পরিচয় দেওয়া হয়েছে। এখানে এই গল্পটি অসম্ভব সুন্দরভাবে শেষ হয়েছে। গল্পটির নাম একটি আষাঢ়ে গল্প, আষাঢ় মাসে লেখা আষাঢ়ে গল্প।
তাছাড়া এই গল্পটি কোথায় শুরু, কোথায় শেষ, কোথাকার বর্ণনা যেহেতু কিছুই জানা নেই এবং পুরোটাই অলীক কল্পনা, সেই জন্য একে বলা হচ্ছে আষাঢ়ে গল্প। এই অনুষঙ্গে তাসের দেশ রয়েছে, এই তাসের অনুষঙ্গে অনেক রকমের প্রবন্ধ রবীন্দ্রনাথ গোলাম চোর লিখেছিলেন, এরকম লিখেছেন। অনেকে বলে থাকেন যে অ্যালিস ইন the ওয়ান্ডারল্যান্ডেরও খানিকটা ছায়াপাত এই গল্পে ঘটেছে। সে যাই হোক, রূপকথা তো রূপকথাই হয়। রবীন্দ্রনাথ সেই প্রাচীন লোককথাকেই সঙ্গে করে মানুষের কথা বলেছেন একটি আষাঢ়ে গল্পতে। হয়তো ইউরোপীয় সভ্যতা জাগরণের প্রেক্ষাপটও কোথাও গিয়ে রয়েছে, কিন্তু আমরা যেটা পাই সেটা একটা নির্ভেজাল ভীষণ সুন্দর গল্প। আশা করি এই পর্বে আমি গল্পটি বোঝাতে পেরেছি। রূপকথার অনুষঙ্গ বা লোককথার অনুষঙ্গ কিভাবে এসেছে সেটিও আমি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমাকে উৎসাহিত করতে একটু সাবস্ক্রাইব করে যাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।